আসসালামু আলাইকুম, টেস্ট অ্যান্ড ডিলাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একদম নরম তুলতুলে বার্গার বান তৈরি করে দেখাবো। এখানে একটি বাটিতে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে নেওয়া হলে এখানে আমি এক চা চামচ পরিমাণ ইস্ট যোগ করে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ করে দুইবারে যোগ করেছি। পুনরায় স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেকটা ডিমের সাথে ওয়ান ফোর্থ চা চামচ ভ্যানিলা এসেন্স খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটি ময়দার মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি দেখতে ঠিক এরকম দানা দানার মতো হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি নিয়ে একটু একটু করে পানি মিশিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিয়ে দিলে ডোটা অনেক সময় খুব বেশি নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এখানে পুরোপুরি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি লাগেনি, তার চেয়ে একটু কমই লেগেছে। খুব ভালোভাবে মথে নিয়ে ঠিক এরকম একটি নরম ডো তৈরি করে নিলাম। এখন একটি কাঠের টুকরার উপর আমি এক টেবিল চামচ তেলের কিছুটা পরিমাণ দিয়ে এর উপর ডোটিকে খুব ভালোভাবে মথে নিব। আমি একবারে তেলটি না দিয়ে একটু একটু করে দিয়ে ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুরুর দিকে এই ডোটি একটু আঠালো থাকবে, আঙুলের সাথে লেগে আসতে চাইবে, তবে সময় নিয়ে খুব ভালো মতো মথে নিলে এই আঠালো ভাবটা চলে যাবে এবং ইলাস্টিকের মতো একটি ভাব চলে আসবে। আমার ভিডিও উপস্থাপনায় কোনো ভুল ত্রুটি থাকলে আশা করি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি এই ভুলগুলি শুধরে নেওয়ার চেষ্টা করব এবং প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। হাত দিয়ে এভাবে টেনে টেনে মুথে নিচ্ছি। আমি এখানে প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতন মুথে নিয়েছি। যতটা ভালোভাবে ডোটিকে মুথে নেওয়া যাবে রুটিটা ঠিক ততটাই ভালো হবে। আমি একদম কাচিয়ে কুচিয়ে তেলটা নিয়ে একটি নরম ডো তৈরি করে নিচ্ছি। ডোটা দেখতে ঠিক এরকম নরম হবে। এ পর্যায়ে ডোটিকে হাতে নিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে একটি বলের মতো তৈরি করে নিচ্ছি। পিছন দিকটা খুব ভালোভাবে লক করে দিচ্ছি।
একটি বলের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে দিয়ে ডোটাকে বলটির উপর রেখে দিচ্ছি। ডোটার উপরেও সামান্য পরিমাণে তেল মেখে দিলাম। এখন ডোটিকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে অথবা কোনো গরম জায়গায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পর ডোটি ঠিক এইভাবে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। হাত দিয়ে পাঞ্চ করে এর ভিতরে সবগুলি গ্যাস বের করে দিলাম। চারপাশে লেগে থাকা তেলগুলি ডোয়ের গায়ে মেখে নিচ্ছি। তারপর এটিকে দুই তিন মিনিটের জন্য পুনরায় মথে নিয়েছিলাম। মাঝারি আকৃতির বানের জন্য আমি ডোটিকে তিন ভাগে ভাগ করে নিয়েছি এবং প্রতিটি ভাগে প্রায় সত্তর গ্রামের মতন ডো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি ভাগ নিয়ে এভাবে টেনে টেনে একটি ছোট গোলাকৃতির বল তৈরি করে নিচ্ছি। পিছনের দিকটা খুব ভালোভাবে লক করে দিচ্ছি। এভাবে খুব সহজেই একটি বার্গার বানের আকৃতি করে নেওয়া যায়। হাত দিয়ে একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে বানগুলোকে পুনরায় আমি চুলার পাশে বা কোনো গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পর বানগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি বানগুলোর উপরে শুধুমাত্র ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গেলে এর উপরে আমি কিছুটা পরিমাণে সাদা তিল ছিটিয়ে দিলাম। দশ মিনিট আগে থেকেই মাঝারি আঁচে প্রি হিট করে নেওয়া পাতিলে বানগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে একটু কম আঁচে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি ভিতরের বানগুলি হয়েছে কিনা। টুথপিকটি পরিষ্কার এসেছে, তার মানে বানটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম নরম তুলতুলে বার্গার বান। এখানে আমি দুইটি বান দেখিয়েছি। এই বান দুটি দিয়ে আমি চমৎকার বার্গার দুটি বানিয়েছিলাম। ইনশাল্লাহ এই ভিডিওটাও আপনাদের সাথে খুব জলদি শেয়ার করব। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।